Music ready? Prahlad Sunday school থেকে তাদের পরিবেশন এখন জগাই মাধাই উদ্ধার। এবং আগামীকাল রয়েছে হেরা পঞ্চমী উৎসব। আমাদের his grace শান্তকরমা প্রভু বলেছেন কিভাবে কি সুন্দরভাবে অনুষ্ঠানটি হবে। আপনাদেরকে আরেকবার মনে করিয়ে দিচ্ছি, আপনারা আগামীকাল বিকেল চারটের সময় মন্দিরে উপস্থিত থাকবেন। আমাদের খুব সুন্দর হেরা পঞ্চমীর অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। ধন্যবাদ। হরে কৃষ্ণ। এখন আপনাদের সামনে পরিবেশন করছে প্রহ্লাদ সানডে স্কুল থেকে আজকের নাটক জগাই মাধাই উদ্ধার।
জয় পতিত পাবন গৌর হরি জয়।
জয় পতিত পাবন গৌর হরির জয়।
মহাপ্রভু
শ্রীপাদ
মহাপ্রভু, কেন তব ব্যথিত অন্তর? জানিতে কি পারি প্রভু তব অভিলাষ?
পরম দয়াল নিত্যানন্দ রায় প্রাণপ্রিয় হরিদাস,
মহাপ্রভু
পরম বান্ধব বৈষ্ণব সমাজ, শোনো মোর অন্তর বেদনা। দিনে দিনে যাই জীব যমের আগারে, জনমে জনমে সহে ত্রিতাপ জ্বালা। জন্ম মৃত্যু জরা ব্যাধি রোগ শোক নিত্য সঙ্গীতা, তবু কত উদাসীন এ মানব সমাজ। ভুলেও করে না তারা শ্রীহরির নাম। কি করে বোঝাবো ওদের কলিযুগের একমাত্র সার হরি নাম। কবে হায় আসিবে সেদিন শ্রীহরির নামে কাঁদিবে মেদিনী।
ইচ্ছাময় তুমি, ইচ্ছা হইলে তব অচিরেই বিশ্ববাসী হইবে বৈষ্ণব। ইচ্ছা যদি হয়েছে তব অচিরেই হরিনামে মাতিবে মেদিনী।
শ্রীপাদ অদ্যাবধি কেন নদিয়ার ঘরে ঘরে উঠিল না হরির ধ্বনি, কণ্ঠে করিল না হরি গুণগান।
মহাপ্রভু,
সকল ব্রহ্মাণ্ড তব দাস অনুদাস, আমাহেন দীনজন প্রতি করহ আদেশ। কিভাবে সেবিব মোরা তব পাদ পদ্ম শ্রীপাদ, কিভাবে ঘুচিবে তব অন্তর বেদনা।
শোনো শোনো নিত্যানন্দ, শোনো হরিদাস, সর্বত্র আমার আজ্ঞা করহ প্রকাশ। প্রতি ঘরে ঘরে গিয়া কর এই ভিক্ষা, বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। কলিযুগের যুগধর্ম নাম সংকীর্তন, নাম বিনা কলিযুগে নাহি নিস্তার। অতএব আজ্ঞা মোর সকল বৈষ্ণবের, পৃথিবীতে আছে যত নগর আদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর নাম। তাই যাও প্রচার করো এই হরে কৃষ্ণ মহামন্ত্রের অপ্রাকৃত তরঙ্গে জন্ম মৃত্যু জরা ব্যাধি ত্রিতাপ দহন হতে মুক্ত হোক প্রতিটি বদ্ধ জীব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জয় পতিত পাবন গৌর হরির জয়, জয় পতিত পাবন গৌর হরির জয়, জয় পতিত পাবন গৌর হরির জয়।
হরি বল হরি বল হরি বল।
এ মাধব, আরে পড়ে যাচ্ছিস কেন রে? তুই বোধ হয় মালটা একটু বেশি খেয়ে ফেলেছিস, বুঝলি?
আরে আরে না রে জবা, এখানে কেউ মাল ঢেলে দিয়েছে বুঝলি, তাই উঠতে পারছি না।
হতে পারে রে, তুই তুই আমার হাত দিয়ে একটু ধর, ধর না আমার হাত দিয়ে একটু ধর, ধর ধর।
পুরাণে কি লেখা আছে ভাই দেখ তো, আমি না ঠিক দেখতে পাচ্ছি না। দেখ তো জবা, দেখ। আমরা হচ্ছি ব্রাহ্মণ সন্তান বুঝলি, পুরাণ না পড়ে আমরা ঘর থেকে বেরোই না। পূর্বপুরুষের রীতি নীতি আমরা অক্ষরে অক্ষরে পালন করি।
ঠিক, একদম ঠিক। তুই শোন, আমি পড়ছি, বুঝলি? থাম থাম, গলাটা একটু ভিজিয়ে নে। পরস্তে গমনে কি বলছে কি বলছে কি বলছে?
জীব হত্যায় রৌরব নরকে বাসে। কি বলছে দেখ, রৌরব নরক, রৌরব। মাছ মাংস ভক্ষণ কোন বিভাগ নরকে বাসে। রে কি বলছে রে, কি বলছে? ও দাদা দাদা, ব্রাহ্মণ হত্যায় কালসূত্র নরকে বাস। কি বলছে? কালসূত্র নরকে বাস।
আরে থাম থাম, আরে থাম রে জগা, থাম বলছি। আরে আরে আমাদের নবদ্বীপে এত জায়গা থাকতে আমরা আমরা এই নরকে যাব কেন? কেন যাব বল?
ঠিক তো, যাবো কেন?
ও সেদিন লখার মার হাতটা ধরতে বলে কি না, বলে কি না আমার নাকি নরকেও ঠাঁই হবে না। এই নরকে কি আছে রে ভাই যে যে আমাদের নরকে জায়গা হবে না? আরে শালা, আরে শালা, আমরা হচ্ছে নবদ্বীপের নগর কোটাল, আমরা সবাইকে জায়গা দিই। আর আর এই শালা বলে কি না আমার নাকি আমার নাকি নরকেও ঠাঁই হবে না। দেখ দেখ, বলছি আমাদের নাকি নরকেও ঠাঁই হবে না। দেখ কি বলছি দেখ। আরে শালা, আমরা নরকে যাব কেন? আরে শালা, আমাদের নবদ্বীপেই তো কত জায়গা।
তুই শালা একেবারে ঠিক বলেছিস।
এই জগা, আমার মাথায় না একটা মতলব এসেছে।
কি মতলব রে ভাই?
আরে বলছি না শালা, মতলব মতলব।
আরে বলবি তো শালা, কি মতলব?
এই ধর, এই শালা নিমাই পণ্ডিত ও ব্রাহ্মণের ছেলে, আমরাও ব্রাহ্মণের ছেলে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ ঠিক।
ও প্রতিদিন শাস্ত্র পড়ে, আমরাও রোজ পুরাণ পড়ি।
হ্যাঁ হ্যাঁ, পড়ি বই পড়ি পড়ি।
ও শালা ও শালা শাস্ত্রের কথা মানুষকে মানুষকে বলে না, মানুষের কাছে প্রকাশ করে না।
হ্যাঁ,
আমরা দুজনে মিলে তা প্রকাশ করব। যেমন ধর,
ধরলাম,
আরে শালা আমাকে ধরছিস কেন? যেমনটাকে ধর, যেমন। এই শালা আমাকে ধর, আমাকে ধর, আমি পড়ে যাচ্ছি তো, ধর না আমাকে, ধর।
ধরেছি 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 ধরেছি।
হ্যাঁ, ধর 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 ধর। এই যেমন ধর, চুরি করা মহাপাপ।
হ্যাঁ হ্যাঁ, পাপ পাপ।
পাপ কথাটা কেটে ছোট করে লিখব, চুরি করা উচিত।
তাই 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 লিখবো।
এই যেমন ধর, মাছ মাংস ভক্ষণে কুম্ভি পাক নরকে বাস।
হ্যাঁ হ্যাঁ, নরকবাস নরকবাস।
আমরা লিখব নবদ্বীপে বাস।
নবদ্বীপবাস, ঠিক ঠিক ঠিক,
এ জগা, বুঝলি তো, নিমাই পণ্ডিত যেগুলো মানুষকে শেখাচ্ছে না, আমরা মানুষকে তা স্বাধীনভাবে করতে দেব।
একদম ঠিক করতে দেব।
আর যারা করবে না তাদের ঠ্যাং ভাঙবো।
হ্যাঁ, ঠ্যাং ভাঙবো ঠ্যাং।
আরে শালা, আমরা হচ্ছি গিয়ে নবদ্বীপের নগর কোটা।
হুম,
আমাদের কথা সকলকে শুনে চলতে হবে।
তোর কি বুদ্ধি রে ভাই, তুই আজমে দেবগুরু বৃহস্পতি ছিলি, তোকে না মাইরে বলছি নিমাই পণ্ডিতের মতো একটা টোল খুলে দেব।
তোর কথা শুনে না আমার আমার কলিজাটা পুরো ঠান্ডা হয়ে গেল। সে আনন্দে না আমার গাইতে ইচ্ছে করছে।
গা না তাহলে, গা গা।
দাঁড়া দাঁড়া, গলাটা একটু ভিজিয়ে নি।
আমরা দুটি ভাই, আমরা দুটি ভাই, আরে সবাই আমরা ভাই, আমরা ব্রাহ্মণ গোসাই। আরে আমরা পাঠার মাংস খাই, আমরা পাঠার মাংস খাই। আমরা দুটি ভাই, ঘরে ঘরে আমরা দুজন আগুন লাগাই, আগুন লাগাই। আর দাঁড়ে দাঁড়ে আমরা দু ভাই পাপ বিলাই, পাপ বিলাই। আর বগল বাজাই, আর বগল বাজাই, আর বগল বাজাই।
এসো, এই দেখো, দেখ তো, দেখ তো কে যেন আসছে, কে যেন আসছে, মনে হচ্ছে আজকের প্রথম খুদ্দের।
হ্যাঁ তাই তো, চল চল লুকিয়ে পড়ি, চল চল লুকিয়ে পড়ি।
দেবী সুরেশ্বরী ভগবতী গঙ্গে ত্রিভুবন তারিণী তরল তরঙ্গে শঙ্কর মৌলিনী নিবাসিনী বিমলে মম মতিরাস্তক তব পদ কমলে।
এই বন্ধ কর, বন্ধ কর বলছি সালা।
কে তোমরা আমাকে ধরছো কেন? কে কে ছাড়ো আমাকে, ছাড়ো।
ধরছো কেন? তোর কাছে কি আছে দে, বার কর সালা, বার কর।
আমি তো নাইতে গেছিলাম।
নাইতে গেছিলাম, দে তোর কাছে কি আছে বার কর। হ্যাঁ হ্যাঁ বার কর, বার কর সালা, বার কর, বার কর সালা, বার কর বলছি।
ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে, ছাড়ো ছাড়ো আমাকে।
ধর ধর, ধর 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 ধর।
বার কর, বার কর সালা, বার কর, বার বলছি। বাঁচাও বাঁচাও, এই দুই দস্যু মেরে ফেললো আমাকে। বাঁচাও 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 বাঁচাও।
শ্রীপাদ, কেউ বিপদে পড়েছে। ও ভাই, শোনো শোনো, কাছে এসো।
আপনার আপনার ওদিকে যাবেন না, ওরা দস্যু, ওরা পাষণ্ড।
ওরা দুজন কে? ওদের নাম কি?
না, আমি ওদের নাম নেব না, ওদের নাম মুখে নিলে।
বলো বলো ভাই, ওরা কারা? ভয় নাই, বলো ভাই, ওরা কারা?
ওরা দিনে দুপুরে চুরি, রাহাজানি, ডাকাতি কি না করে ওরা।
কে ওরা? ওদের নাম কি?
না, আমি বলবো না, আমি বলবো না, ওদের নাম মুখে নিলে।
বলো বলো ভাই, ওরা কারা? ভয় নাই, বলো ভাই, ওরা কারা?
এই সেই দুজন হলো জগাই আর মাধাই। আপনারা যাবেন না, আপনারা যাবেন না।
চলুন শ্রীপাদ, তাহলে তাহলে ওইদিকে গিয়ে আর কোনো লাভ নেই, চলুন।
দিনহীন পতিত পাবনের হেতু আবির্ভূত হয়েছেন গৌরাঙ্গ সুন্দর এই মর্তলোকে, কিন্তু অদ্যাবধি করে সঙ্গোপন।
শ্রীপাদ,
তার অপ্রাকৃত লীলার প্রকাশ কলিহত জীব বুঝিতে না পারে, তাকে করে উপহাস।
দয়াময়ের অহেতুকি দয়া স্বয়ং যদি না করে প্রকাশ, কে বুঝিতে পারে তার অপ্রাকৃত লীলা। শ্রীপাদ।
হরিদাস, জগাই আর মাধাই হেন পাতকিরে প্রভু যদি করেন উদ্ধার, তবে পতিত পাবন নাম প্রভুর হইবে সার্থক। দুই পাতকি সুরাপানে হয়ে মত্ত, আপনা না জানে। এ মতো হয় যদি কেঁদে বলে সে শ্রীকৃষ্ণের দাস, তাহলে সার্থক হইবে মোর যত পর্যটন।
শ্রীপাদ।
হরিদাস, দুর্বৃত্ত যবনগণ প্রহারে তোমায় করেছিল প্রাণান্ত, তাই ক্ষমার সাগর বলে জানে তোমায় ত্রিজগৎ। তাই তুমি যদি হও প্রসন্ন, তাহলে এই দুই পাতকি পাইবে নিস্তার।
শ্রীপাদ, তব ইচ্ছা বড় বলবান, তুমি যা চিন্তিবে প্রভু তা অবশ্যই ঘটিবে।
তাহলে চলো হরিদাস, আমরা ওই দুই পাতকীর কাছে যাই।
তাই চলুন প্রভু, তাই চলুন।
গৌরাঙ্গ।